হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি পারমিতা, Journey with Papai আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে welcome জানাই। তাজপুর মন্দারমণি সফরের আজকে আমাদের থার্ড ডে, মানে তৃতীয় দিন। এই মুহূর্তে রয়েছে তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্রে, তবে একটু পরেই আমাদেরকে এই পর্যটন কেন্দ্রকে বিদায় জানিয়ে চলে যেতে হবে মন্দারমণিতে। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল দশটা। যাচ্ছি রেস্টুরেন্টে সকালের জলখাবার খেতে। সকালবেলা প্রকৃতি পর্যটন কেন্দ্রের এই কাঠের তৈরি বাংলোর বারান্দায় খুব সুন্দর মিষ্টি রোদ আসে। বারান্দার এই চেয়ারগুলিতে বসে সকালের মিঠে রোদ গায়ে লাগিয়ে গরম চা কিংবা কফি নিয়ে বসতে কিন্তু দারুণ লাগে। আমরা দুজনই দুদিনই সকালের এই অনুভূতিটাকে পুরোপুরি উপভোগ করেছি। সকালবেলা জলখাবারে আজকে উৎপলদা বানিয়েছে গরম গরম রুটি আর সাদা আলুর তরকারি। গতকাল ছিল লুচি, কিন্তু আজকে আমরা নিজেরাই রুটি খেতে চেয়েছিলাম, তাই আজকের মেনুতে স্পেশালি রুটি বানানো হয়েছে। এই গরম রুটি আর সিম্পল আলুর তরকারি কম্বিনেশনটা কিন্তু ট্রাভেলের সকালে একদম পারফেক্ট। আর হ্যাঁ, আলুর তরকারির পাশে এই যে দুটো ডিম সিদ্ধ দেখছেন, এটা কিন্তু রাঁচি থেকে নিয়ে যাওয়া সেই ডিম সিদ্ধ। বাড়ি থেকে ব্রেকফাস্টের জন্য চারটে ডিম সিদ্ধ নিয়ে বেরিয়েছিলাম, তার মধ্যে রাস্তায় দুটো খেয়েছিলাম আর দুটো রয়ে গেছিল। যেহেতু ডিমের ওপরের খোলা শুদ্ধ আমি ডিম সিদ্ধ করে এনেছিলাম, তাই ডিম দুটি কিন্তু একদম ঠিক আছে, একটুও খারাপ হয়নি। উৎপলদার হাতের রান্না কিন্তু সত্যিই খুব ভালো, একদম বাড়ির মতো। ব্রেকফাস্টে আপনি রুটি খান বা লুচি, যেটাই নিন না কেন, পার প্লেট দাম মাত্র পঞ্চাশ টাকা। ভালো খাবার, সিম্পল টেস্ট আর বাড়ির ফিল। ট্রাভেলের সময় এমন জায়গা পেলে সত্যি কিন্তু ভালো লাগে। আমাদের সব কিছু গুছানো হয়ে গেছে। এই দুদিনের যা যা বিল হয়েছে সব ক্লিয়ার করে আমরা এবার বেরিয়ে যাব। এবারের গন্তব্য হচ্ছে আমাদের মন্দারমণি। তবে বেরোবার আগে আপনাদের একবার প্রিমিয়াম রুম আর ডিলাক্স রুমটা দেখিয়ে দিই, যাতে আপনারা বাজেট আর সুবিধা দুটোই কম্পেয়ার করতে পারেন। লবস্টার নামের এই যে রুমটা দেখছেন, এটা হলো প্রিমিয়াম রুম। আমাদের মানে সুপার ডিলাক্স রুমে যা যা মডার্ন অ্যামিনিটিস ছিল, এখানে সমস্ত কিছু সেম, এমনকি বেডের সাইজও সেম। রুমের সাইজও আমার সুপার ডিলাক্স রুমের মতোই লেগেছে, কিছু পার্থক্য আমি বুঝতে পারিনি। এই প্রিমিয়াম রুমটির সাথে সুপার ডিলাক্স রুমের একটাই ছোট্ট ডিফারেন্স, সেটি হচ্ছে এখানে পাবেন এক্সট্রা একটি ইলেকট্রিক কেটল। আর যেহেতু এটি একটি কর্নারের রুম, তাই একটি ছোট্ট জানালাও আছে। প্রিমিয়াম রুমটিতে অলরেডি গেস্ট চলে এসেছিল, তাই আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। এখন চলে এসেছি ডিলাক্স রুমে। ডিলাক্স এই রুমটির নাম হচ্ছে টার্টেল। সুপার ডিলাক্স আর প্রিমিয়াম রুমের তুলনায় এই ডিলাক্স রুমের সাইজটি একটু ছোট।
তবে এই ডিলাক্স রুমটির একটি স্পেশাল অ্যাডভান্টেজ আছে। কর্নারের রুম হওয়ায় রুমের একটা দেয়াল জুড়ে রয়েছে বিশাল বড় টানা একটা জানলা, আর এই জানলার পর্দা সরালেই চোখের সামনে খুলে যাবে প্রকৃতির একদম ফ্রেশ একটা ভিউ। এখানে একটা ভালো জিনিস কি জানেন, এখানকার সব রুমের বেড সাইজ একদম সেম। আরেকটি জিনিস, এই ডিলাক্স রুমটির রুফটি হচ্ছে একটু স্ল্যান্টিং, তাই এখানে কোনো সিলিং ফ্যান লাগানো নেই। সিলিং ফ্যানের বদলে ডিলাক্স রুমে লাগানো রয়েছে দেয়ালে একটি ফ্যান। তাজপুরে দুদিন থাকার পর আমাদের যা অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকেই আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি ডিলাক্স রুমটা পান তাহলে চোখ বুজে নিয়ে নিতে পারেন। কর্নার রুম, বড় জানলা, সুন্দর ভিউ, সব কিছু পেয়ে যাবেন রিজনেবল দামে। মানে নেচার ভিউ আর বাজেট দুটোই একসাথে, একদম উইন উইন। চলুন এবার তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্রকে বিদায় জানাবার সময় এসে গেছে। ঘড়ির কাঁটায় সময় এখন এগারোটা ছত্রিশ। রওনা দিলাম আমরা দুজনে মন্দারমণির উদ্দেশ্যে। তাজপুর থেকে মন্দারমণির দূরত্ব খুব বেশি নয়, মাত্র আট নয় কিলোমিটার। আমাদের গাড়ি সামনে এগোচ্ছে ঠিকই, কিন্তু মনটা বারবার পেছনে ফিরে তাকাচ্ছে জানেন। এই সমুদ্র, এই হাওয়া, এই নীরবতা, যেগুলো হঠাৎ করে খুব আপন হয়ে গিয়েছিল, আজ তাই সব কিছুকে মনের ভিতর ভরে নিয়ে এগোচ্ছি। প্রকৃতি পর্যটন কেন্দ্র থেকে বেরিয়ে আজকে আমাদের পথ হচ্ছে ডান দিকে। আমরা দু রাত তাজপুরে ছিলাম। রোজ সকালে জানেন এই রাস্তা দিয়েই মর্নিং ওয়াক করতাম। গাড়িতে যেতে যেতে মনে হচ্ছে যেন সেই স্মৃতিগুলো ঠিক আমাদের পাশেই হাঁটছে। প্রকৃতি পর্যটন কেন্দ্র থেকে বেরিয়ে এক কিলোমিটার এগিয়ে এসে এবার আমাদের ডান দিকে বাঁক নিতে হবে। এই রাস্তা ধরে সোজা চলে গেলে হচ্ছে তাজপুর মোড়, কিন্তু আমরা যেহেতু মন্দারমণি যাব তাই ডান দিকে বাঁক নিলাম। এই মোড়টায় একটা ল্যান্ডমার্ক রয়েছে, সেটা হচ্ছে তিলোত্তমা নামের একটি রেস্টুরেন্ট। তিলোত্তমা রেস্টুরেন্টের পাশ দিয়ে এই যে রাস্তা, এটাই সোজা চলে গেছে মন্দারমণির দিকে। এই মোড়টা অনেকেই মিস করে ফেলেন, তাই যারা নতুন প্রথমবার আসছেন তাদের জন্যই বলে দেওয়া, কারণ রাস্তা ঠিক থাকলে যাত্রাটাও আপনা আপনি সুন্দর হয়ে যায়। পশ্চিমবঙ্গের বেশিরভাগ রাস্তায় ট্রাভেল করার সময় আমরা লক্ষ্য করেছি রাস্তাগুলো ভীষণ ন্যারো হয়, জানি না কেন। তাজপুর থেকে মন্দারমণি যাওয়ার এই যে রাস্তা, এই রাস্তার দুপাশেও রয়েছে অনেক মাছের ভেড়ি। জল আর আকাশ যেন এখানে একে অন্যের সঙ্গে মিশে গেছে। এখন দীঘা, শঙ্করপুর কিংবা তাজপুর থেকে মন্দারমণি যেতে হলে আর চাউলখোলা দিয়ে ঘুরে যেতে হয় না, কারণ এখানে এখন একটা নতুন ব্রিজ হয়ে গেছে, যে ব্রিজের নাম জলদা ব্রিজ। আমরা প্রায় জলদা ব্রিজের কাছাকাছি চলেই এসেছি। এই ব্রিজটা পার করলেই আপনি সরাসরি ঢুকে পড়বেন মন্দারমণির এলাকায়। এই জলদা ব্রিজটা হওয়ার পর এখানকার লোকাল মানুষ আর ট্যুরিস্ট দুজনেরই অনেক সুবিধা হয়েছে। আগে যেটা ঘুরপথে যেতে হতো, এখন অনেক কম সময়ে পৌঁছে যাওয়া যায়।
তাজপুর টু মন্দারমণি রুটটা এখন অনেক স্মুথ। লোকালদের দৈনন্দিন যাতায়াত যেমন সহজ হয়েছে, তেমনই ট্যুরিস্টদের ট্রিপও হয়েছে হাসেল ফ্রি। এই মুহূর্তে আমরা জলধা ব্রিজের উপরে। জলধা ব্রিজ দিয়ে যাওয়ার সময় চারপাশটা একদম খোলা আর শান্ত লাগে। চারপাশে তাকালেই চোখ জুড়িয়ে যায়। নিচে একদিকে নদীর জল আর অন্যদিকে বিশাল সমুদ্র, দুপাশে সবুজ প্রকৃতি আর মাথার উপর নীল আকাশ। সব মিলিয়ে জার্নিটা আরও উপভোগ্য হয়ে ওঠে। এই ব্রিজ দিয়ে যেতে যেতে চোখে পড়ল বেশ কিছু নৌকা আর ট্রলার নদীর বুকে আস্তে আস্তে ভেসে চলেছে। পুরো দৃশ্যটা দেখতে বেশ জীবন্ত লাগছিল। এই ব্রিজের পর থেকেই মন্দারমণির রিসর্ট জোন শুরু। এখান থেকেই রাস্তার দুপাশে একের পর এক রিসর্ট চোখে পড়ে। এখন মন্দারমণিতে থাকার জায়গার কোনো অভাব নেই। ছোট বড়, বাজেট থেকে প্রিমিয়াম, অনেক রকম রিসর্ট এখন এখানে সহজেই পাওয়া যায়। তাই উইকেন্ডে রিল্যাক্স করতে মন্দারমণি নিশ্চিন্তে আসতে পারেন। থাকার ব্যবস্থা নিয়ে ভাবনার কিছু নেই, মন্দারমণি এখন গেস্টদের জন্য পুরোপুরি প্রস্তুত। আমাদের মন্দারমণি আসা এটা নিয়ে দ্বিতীয়বার। প্রথমবার যখন এসেছিলাম তখন আমরা ছিলাম পেঙ্গুইন রিসর্টে। সেই সময়টার কথা ভাবলে আজও একটা আলাদা অনুভূতি আসে। আর এবার এবার থাকার ঠিকানা হচ্ছে আমাদের সোনার বাংলা। একই জায়গা হলেও এবারের অনুভূতিটা তাই আলাদা হতে চলেছে, কারণ প্রত্যেকটা যাত্রাই নতুন কিছু নিয়ে আসে। মন্দারমণি আমাদের কাছে আজ তাই শুধু একটা ভ্রমণ নয়, এটা ফিরে আসার গল্প, দ্বিতীয়বার নতুন স্মৃতির খোঁজে। সোনার বাংলা হোটেলের গেট দিয়ে ঢুকে এখন আমরা যাচ্ছি সোজা রিসেপশনের দিকে। এনাদের রিসেপশন হচ্ছে একদম সমুদ্র সৈকতের ধারে। তাজপুরের প্রকৃতি পর্যটন কেন্দ্র থেকে আমরা রওনা দিয়েছিলাম এগারোটা ছত্রিশের দিকে, আর এখানে এসে পৌঁছালাম এগারোটা উনষাট। রাস্তায় আমরা কোনো ব্রেকও নিইনি, তাই এখানে পৌঁছাতে আমাদের ওই কুড়ি মিনিটের মতো সময় লেগেছে। মন্দারমণির সোনার বাংলায় আমরা এখন আজকে আর কালকে নিয়ে দুদিন থাকব। হোটেলে ঢুকেই আমাদেরকে welcome drink হিসেবে দিয়েছে আমপানা, যেটা সত্যি খুব রিফ্রেশিং। এই হোটেলে মোট চার ধরনের রুম আছে, deluxe room, super deluxe room, premium আর প্লাটিনাম। আমরা বুক করেছি প্রিমিয়াম রুম। এনাদের রিসেপশন যে বিল্ডিংয়ে রয়েছে সেই বিল্ডিংয়েই রয়েছে দুটো ক্যাটাগরির রুম, সুপার ডিলাক্স রুম আর প্লাটিনাম রুম। পরে আপনাদেরকে আমি বাইরে থেকে দেখাবো। আমাদের রুম এখনও রেডি হয়নি, তাই রুম চেক ইনের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আমরা একটু অপেক্ষা করছি।
আচ্ছা, এখানে
আমাদের রুমের সাথে ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি, আর ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আর এখানে এমনি রুম চেক ইনের টাইম হচ্ছে দুপুর একটা, আর চেক আউট টাইম হচ্ছে দুপুর মানে সকাল এগারোটা। রুম চেক ইনের টাইম একটা হলেও দশ পনেরো মিনিট অপেক্ষা করার পরই আমরা রুম পেয়ে গেছিলাম। এই যে এগারোশো চার, এটাই হচ্ছে মন্দারমণিতে আমাদের দু রাতের ঠিকানা। চলুন এবার আপনাদের মন্দারমণি সোনার বাংলা হোটেলের প্রিমিয়াম রুমের একটা ট্যুর দিয়ে দিই। রুমে ঢুকেই প্রথমেই আমার যেটা চোখে পড়লো সেটা হলো স্পেস। রুমটা বেশ বড় আর মোটামুটি পরিষ্কার। আছে একটা আরামদায়ক ডাবল বেড, একদম সফট ম্যাট্রেস আর পরিষ্কার সাদা বেডশিট। রুমের ভেতরে আছে A C, T V, wardrobe, dressing table, mini fridge, electric kettle আর বসার জন্য একটি সোফা। দরজা দিয়ে ঢুকেই হাতের ডান দিকে হচ্ছে ওয়ার্ড্রব আর বাঁ দিকে ওয়াশরুম। ওয়ার্ড্রবের পাশেই কাঠের তৈরি একটি ছোট্ট প্ল্যাটফর্ম রয়েছে, যার উপর রাখা আছে টয়লেটারি কিট, যেমন ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু, শেভিং কিট সমস্ত কিছু। এছাড়াও রয়েছে পাঁচশো এমএল এর দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল, ইলেকট্রিক কেটেল, দুটো চায়ের কাপ, চা কফি বানানোর সরঞ্জাম এবং দুটো কাঁচের এমনি জলের বোতল। এই জলের বোতলে আপনারা আরও ওয়াটার ফিল করে ড্রিঙ্কিং ওয়াটার নিতে পারেন। বাথরুমটাও বেশ বড় এবং যথেষ্ট পরিষ্কার, সঙ্গে গিজার আর চব্বিশ ঘন্টা হট ওয়াটারের সুবিধা আছে। মডার্ন অ্যামিনিটিস বলতে মোটামুটি যা যা বোঝায় এই রুমে সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমার রুমের ভেতরে ঢুকে সবচেয়ে যেটা ভালো লাগছিল সেটা হচ্ছে রুমের সাথে এই বারান্দা। শীতকালের দিনে বারান্দাটাতে কি সুন্দর রোদ পড়েছে দেখুন। আমাদের এই প্রিমিয়াম রুম থেকে সুইমিং পুল এবং তার সামনে লনের ভিউটা কিন্তু দুর্দান্ত। তবে সমুদ্রকে যে খুব ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে সেটা আমি বলবো না। এই প্রপার্টি প্রিমিয়াম রুম থেকে মন্দারমণির সমুদ্র সৈকত কিন্তু অনেকটাই দূরে। এই যে এটা হচ্ছে রুমের একটা ওভারঅল লুক। এখানে আপনাদেরকে একটা কথা না বললেই নয়, মন্দারমণির এই সোনার বাংলা হোটেলটি কিন্তু একসময় সত্যিই খুব ভালো ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এখন মনে হয় এই হোটেলটার একটু রেনোভেশনের দরকার আছে। এই যে দেখুন, বেডের উপরের লাইটগুলোকে বেশ পুরনো হয়ে গেছে, ঠিকমতো আলোও দিচ্ছে না। এরকম ছোটোখাটো চোখে পড়ার মতো আরও জিনিস রয়েছে। সোফার উপরের কভারটা ছেঁড়া, বারান্দার স্লাইডিং ডোরটা ঠিকঠাক কাজ করছে না, সুটকেস রাখার জন্য রুমে কোনো ব্যবস্থা নেই। সোনার বাংলার মতো প্রপার্টিতে এইসব সুবিধা থাকবে না, এটা ঠিক মেনে নেওয়া যায় না। হোটেলটা সত্যি একটু রিফ্রেশ অর্থাৎ রেনোভেশনের দরকার আছে। তবে হ্যাঁ, স্টাফদের ব্যবহার আর জায়গাটা এখনও শান্ত। যদি হোটেলটা একটু আপডেট করা হয় তাহলে আবার আগের মতোই ভালো একটা অপশান হয়ে উঠতে পারে মন্দারমণির সমুদ্র সৈকতে। এখানকার স্টাফদের মুখে শুনলাম থার্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সোনার বাংলার বুকিং বন্ধ করা হচ্ছে রিপেয়ারিংয়ের জন্য।
তবে সত্যি বলতে কি, সকালে উঠে বা বিকালে এই বারান্দায় দাঁড়িয়ে ভিউটা দেখলে আমাদের কিন্তু মন একেবারে ভালো হয়ে যাবে। লাঞ্চের অর্ডার দিয়ে আমরা এখন নিচে এসেছি। ওই যে ওখানেই হচ্ছে সোনার বাংলা হোটেলে ঢোকার এন্ট্রি গেট। গেট দিয়ে ঢুকেই এখানকার গাড়ি পার্কিং এরিয়া। পার্কিংয়ের জায়গাটা বেশ বড়। নিজেরা গাড়ি নিয়ে আসলে গাড়ি রাখার কোনো অসুবিধা আপনাদের হবে না। এছাড়াও গাড়ির যদি খুব রাশ থাকে তাহলে এই রাস্তার উপরেও ওনারা গাড়ি রাখতে দেন। আমাদের প্রিমিয়াম রুমটি এই বিল্ডিংয়েই। এখানে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু লিফটের কোনো ব্যবস্থা নেই। আমাদের প্রিমিয়াম রুমটি যেমন এই বিল্ডিংয়েরই ফার্স্ট ফ্লোরে। এই ফার্স্ট ফ্লোরে যেতে হলে কিন্তু আপনাকে সিঁড়ি দিয়েই উপরে উঠতে হবে, তাই বয়স্ক মানুষদের জন্য একটু অসুবিধা হলেও হতে পারে। প্রিমিয়াম রুমগুলির ঠিক নিচেই হচ্ছে এখানকার রেস্টুরেন্ট, তবে এই রেস্টুরেন্টটি আপাতত বন্ধ আছে। রেস্টুরেন্টের সামনে এই যে খোলা জায়গাটি দেখছেন, এখানে রাখা রয়েছে একটি টেবিল টেনিস বোর্ড আর কিছু বসার জায়গা। চলুন এবার একটু সুইমিং পুলের দিকে যাই। এই যে আপনাদের দাদা সোনার বাংলা হোটেলের সুইমিং পুলে সুইমিং করার জন্য একদম রেডি।
বাবা, ডেপথ আছে,
ভালো ঠান্ডা।
রোদে যাও, রোদে। ওই দিকটা রোদ আছে, ওদিকে যাও।
আমি আর পুলে নামলাম না। সত্যি বলতে কি আমি সুইমিং জানি না, তাই সেরকমভাবে আগ্রহ পাই না। তবে সাথে যদি বন্ধু বান্ধবদের গ্রুপ থাকে তখন সুইমিং পুলে নেমে হই হুল্লোড় করতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন পুলের জলটা ভীষণ ঠান্ডা, তাই লোকজন খুব কমই দেখা যাচ্ছে। এনাদের সুইমিং পুলটা কিন্তু যথেষ্ট বড়। এই দিকটাতে জলের ডেপথটা একটু বেশি আর ওই পাশে জলের ডেপথটা একটু কম। বাচ্চাদের জন্য একটা ছোট্ট মতো সুইমিং পুল ওই পাশে রয়েছে।
টাতে ডেপথ অনেকটাই কম। আর আমাদের রুম হচ্ছে এই যে, এই রুমটাতে আমরা রয়েছি। প্রথমে আমাদের তিনতলায় টপ ফ্লোরে একদম কর্নারের রুমটা দিয়েছিল, ওটা থেকে কোনো ভিউ দেখা যাচ্ছিল না বলে আবার আমরা বলে রিসেপশনে বলে চেঞ্জ করালাম। এখন এই রুমটাতে আমরা রয়েছি, দু রাত আমরা এখানেই থাকবো।
আপনাদের দাদা এখন একটু সুইমিং করুক, ততক্ষণে চলুন আমরা একটু সমুদ্রের দিকে যাই। সোনার বাংলার লন এরিয়াটি ভীষণ সুন্দর। অনেকটা জায়গা নিয়ে সবুজ ঘাসের বিশাল বড় একটি লন এরিয়া। হোটেলের রুমগুলিতে মেনটেনেন্সের অভাব থাকলেও এই লন এরিয়াটাকে কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রয়েছে। ছোটখাটো একটা চিলড্রেন পার্কই বলা যেতে পারে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এই সুন্দর লনের একদম মাঝখানে। চারিদিকে সবুজ ঘাসের কার্পেট একদম পরিপাটি করে সাজানো। প্রপার্টির যে ডিলাক্স রুমগুলি রয়েছে সেই ডিলাক্স রুমগুলি হচ্ছে এই বিল্ডিংটিতে। প্রিমিয়াম রুমের তুলনায় এই ডিলাক্স রুমগুলি থেকে কিন্তু সমুদ্র সৈকতের ভিউটা বেশি সুন্দর দেখা যায়।
লনের মাঝখানে এবং সাইড দিয়ে ছড়িয়ে রয়েছে অনেক আরামদায়ক বসার জায়গা, যেখানে বসে সমুদ্রের হাওয়া উপভোগ করতে করতে চা কফি খাওয়ার মজাই কিন্তু আলাদা। সবচেয়ে ভালো লাগছে এখানকার ওপেন স্পেসটা। সকালে হাঁটার জন্য হোক বা সন্ধ্যাবেলা সূর্যাস্ত দেখার জন্য জায়গাটা একেবারে পারফেক্ট। সন্ধ্যার দিকে লাইটগুলো জ্বলে উঠলে এই লনটা যে কতটা রোমান্টিক আর এলিগ্যান্ট লাগবে সেটা তো বুঝতেই পারছেন। ফ্যামিলি, কাপল কিংবা বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটানোর জন্য সোনার বাংলা হোটেলের এই লন কিন্তু সত্যিই অসাধারণ। এই লনের উপরে সামনে কতগুলো দোলনা লাগানো রয়েছে দেখুন। এর আগে আমি কোনো হোটেলে কিংবা রিসর্টে এত দোলনা লাগানো দেখিনি। ওই যে লাল রঙের শেডটি দেখছেন, ওখানেও কিন্তু অনেক দোলনা রয়েছে। লনের চারপাশে নারকেল গাছ দিয়ে ঘেরা, আর তার মাঝে এই দোলনাগুলি। এইরকম একটা পরিবেশে এই দোলনাগুলিতে বসে দুললে কি দারুণ একটা রিল্যাক্সিং ফিল দেবে সেটা একবার ভেবে দেখুন। বাচ্চাদের জন্য যেমন মজা, তেমনি বড়রাও এখানে বসে দোল খেতে খেতে সমুদ্রের হাওয়া আর প্রকৃতির শান্তিটা পুরোপুরি উপভোগ করতে পারবেন। চলুন এবার একটু মন্দারমণির সমুদ্রকে দেখে আসি। এই যে চলে এসেছি একদম সমুদ্র সৈকতের ধারে। সমুদ্র তো সেই একই বলুন, তাজপুর, শঙ্করপুর, দীঘা আর এই মন্দারমণি, কিন্তু বিশ্বাস করুন প্রতিটা জায়গার সমুদ্রই নিজের আলাদা গল্প বলে। হোটেলের এই জায়গাটিতেও প্রচুর চেয়ার পাতা রয়েছে। রুম চেক ইন করার সময় আপনাদের বলেছিলাম না সকালে যে আমি বাইরের থেকে আপনাদের প্লাটিনাম আর সুপার ডিলাক্স রুমগুলি দেখাবো। এই যে এইগুলি হচ্ছে প্লাটিনাম আর সুপার ডিলাক্স রুম। নিচে যে রুমগুলি রয়েছে সেগুলি হচ্ছে এখানকার সুপার ডিলাক্স রুম, আর উপরে হচ্ছে প্লাটিনাম রুম। এই রুমগুলির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো লোকেশন। সমুদ্র একদম সামনে, খুব কাছেই। ব্যালকনি থেকে তাকালেই শুধু নীল জল আর ঢেউ, কোনো বিল্ডিং বা কিছুই ভিউ ব্লক করছে না। এই মুহূর্তে জোয়ার চলছে, আর দেখুন সমুদ্রের জল একদম হোটেলের দোরগোড়া পর্যন্ত চলে এসেছে। জল এখন এতটাই কাছে যে মনে হচ্ছে হোটেলের গণ্ডি থেকে সমুদ্র শুরু হয়ে গেছে। এটাই হচ্ছে মন্দারমণির ম্যাজিক। জোয়ারের সময় জল এতটাই কাছে চলে আসে যে হোটেল আর সমুদ্রের মধ্যে কোনো দূরত্ব থাকে না। সোনার বাংলা হোটেল থেকে বিচে যাওয়ার জন্য খুব সুন্দর বাঁধানো সিঁড়ি রয়েছে, আর হাতের ডান দিকে এখানে বেশ কিছু শ্যাকও রয়েছে। আপনারা যদি বাইরে খাবার খেতে চান তারও কিন্তু অপশান রয়েছে। যদি আপনারা এইসব শ্যাকগুলিতে খাবার দাবার খেতে চান তাহলে বিচে নেমে ডান দিকে হাঁটবেন, কারণ সোনার বাংলা থেকে এই সিঁড়ি দিয়ে বিচে নেমে বাঁ দিকে কিন্তু কোনো শ্যাক আমি আপাতত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না।
চলুন এবার একটু রুমের দিকে যাই। অনেকক্ষণ ধরে আমি এখানে দাঁড়িয়ে সমুদ্রকে উপভোগ করলাম, আর আপনাদের দাদারও মনে হয় এতক্ষণে সুইমিং শেষ হয়ে গেছে। দুপুরবেলা লাঞ্চের মেনুতে আজকে আমরা নিয়েছি সাদা ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর কাতলা মাছ। রুম সার্ভিসেই আনিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের রুমের সাথে এই যে ব্যালকনি, এই ব্যালকনিতে এখন দুপুরবেলা খুব সুন্দর রোদ পড়েছে। ক্রিসমাসের ছুটিতে ঘুরতে এসে গায়ে রোদ লাগিয়ে একটু দুপুরের লাঞ্চ করব বলেই রুম সার্ভিসে খাবার আনালাম। এখানকার খাবারের স্বাদ আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো রান্না মোটামুটি ভালোই, খেতে মন্দ নয়। তবে হ্যাঁ, তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্রে উৎপলদার হাতের রান্নায় যে ঘরোয়া স্বাদ ছিল সেটা এখানে একদমই নেই। সত্যি বলতে আজকে তাজপুরের সেই ঘরোয়া রান্নাটাকে আমরা দুজনেই ভীষণভাবে মিস করছিলাম। এই সুন্দর রোদ্দুর, সমুদ্রের হাওয়া আর বারান্দার লাঞ্চের সাথে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার নেক্সট আরেকটি ব্লগে।